তখনই তুমি বুঝতে পেরে যাবে যে আমি তোমার স্বামী মহাদেবের থেকেও বেশি শক্তিশালী এবং শ্রেষ্ঠ।
এই প্রহার সেই ক্রোধের জন্য যা জাগ্রত হওয়ার জন্য আমি নিজের সন্তানকে আঘাত করেছিলাম। এটা সেই দুঃসাহসের জন্য যে দুঃসাহসে তুমি লক্ষ্মীর উপর কুদৃষ্টি দিয়েছিলে, আর লক্ষ্মীর উপর প্রভুত্ব স্থাপন করার ইচ্ছা তোমার মনের মধ্যে এলো কি করে? এই আঘাত নিজের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে এক পবিত্র নারী বৃন্দাকে বিবাহ করার জন্য, এক নারীকে অপমান করার জন্য, তার অস্তিত্বকে ব্যবহার করার জন্য, আমার ভ্রাতা বিষ্ণুকে অপমান করার জন্য, তাকে তিরস্কার করার জন্য। যদি তিনি চাইতেন তখনই উনি তোমাকে বিনাশ করতে পারতেন, কিন্তু না, উনি এমনটা করেননি। উনি নাগপাশে আটকে থেকেও নিজের আরাধ্য মহাদেবকে সম্মান করেছেন। আর এই শেষ আঘাত আমাকে বিবাহের প্রস্তাব পাঠানোর দুঃসাহসের জন্য, আর জানা সত্ত্বেও যে আমি একজন বিবাহিত স্ত্রী, বারবার আমার আরাধ্য, আমার অর্ধাঙ্গ মহাদেবকে অপমান করার জন্য।
না, তুমি এটা করতে পারো না মহাকালী, কারণ এটা তোমার।